ভাই রে ভাই, মনটা আজকে আনন্দে ফুরফুর করে উঠতেছে। বাজারেতে ilishmaach চিংড়ি মাছ একসাথে আনিছি, ঘটি বাঙালের খাবার আজকে একদিনেই খাইয়ে নেবানে। দেখো ইলিশ মাছে অল্প একটু নুন আর খানিকটা হলুদ দিয়ে ভালো করে আস্তে আস্তে ডইলে ঘষে মাখাই নেব, যেন ব্যথা না পায়। ইলিশ মাছ বাপু আবার ভারী নরম মাছ, ডলা ঘষা করলে পারে কিন্তু গলে যাবে না। তা ইলিশ মাছটা এমনভাবে মাখাতে হবে যেন ব্যথা না। ইলিশ মাছটা আজকে রানবানি আমি সর্ষে বাটা দিয়ে। তা বাপু সর্ষে কিন্তু আমি বাটবো না নে, আমি ভাই একটু কুড়ে আসি, অত বাড়তি ঘষতে আমার ইচ্ছে করে না। আর যেখানে বাটা মশলা স্বাদ আমি গুঁড়ো মশলায় পাইয়ে যাবানে, সেখানে খালি খালি আমি খাটতে যাবো কেন? আমার কি এরা জোনের দাম দেবে না নাকি? তা সর্ষের গুঁড়োর মধ্যে কিন্তু একটু নুন হলুদ মিশাই নিলাম। নুন হলুদ দিলে পারে সর্ষে বাটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর তার মধ্যে দিলাম কাঁচা সর্ষের তেল। বাপু যা ঝাঁঝ বেরোবে না না খাতে যাইয়ে টাক দিয়ে ধোয়া উড়ে যাবে না। আর এবার নিচ্ছি আমি ছোটো সাইজের একটা লাল টুকটুকে সুন্দরী দিকে টমেটো কাইটে। এটারে কিন্তু আমি স্বাদের জন্য দিচ্ছি না, এই টমেটো দিচ্ছি আমি সাজানো গোছানোর জন্যে। মানুষ যেরাম মেকআপ করে সেই মেকআপ করার জন্যে কিন্তু আমি টমেটোটা দিচ্ছি। হলুদ সর্ষে বাটার ঝোলের মধ্যে লাল লাল টমেটোর কুচি দেখতে এত সুন্দর লাগে না, কারুর পাতে দিলে তার মনটা এমনিতেই ভরে যাবে। কথা আছে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। তো যাই হোক, দেখো দুটো কাঁচা লঙ্কাও আমি এর মধ্যে ভেঙে দিলাম। কাঁচা লঙ্কা আর এক পিস ইলিশ মাছ ভাজা তুলে রেখে দেবো, তার মধ্যে নেবো একটু তেল, সেইটা দিয়েই আমার মার খাওয়া হয়ে যাবে না। আমার মা বাপু আবার ইলিশ মাছের ঝোল খাতি ভয় পায়। আমার দিদা সেই কোন জন্মে মরার আগে বলে গেছে যে ইলিশ মাছ খালি নাকি কাশি হয়, আর আমার মা সেই কথাটারে বেদ বাক্য মনে করে ইলিশ মাছ খাওয়া প্রায় ছাইড়েই দিয়েছে। দাঁড়া বাপু ফোড়নটা দিয়ে নি। ফোড়নের মধ্যে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা। সর্ষে বাটার তরকারিতে কালো জিরে ফোড়ন দিয়ে খাইয়ে দেখে নে স্বাদ যে কী স্বাদ হয়, আহ বাপু শেষ মনে হয় এখনও মুখে লাগিয়ে রয়েছে। ফোড়নটা হয়ে গেলে পরে দিয়ে দিবানে পরিমাণ মতো জল। তোমরা যে যেরকম ঝোল খাতে চাও সেই পরিমাণেই জল দিও, লোকেরটা দেখে করতে যাইও না। আর যে সর্ষেটা গুলাই রাখিছিলাম হলুদ নুন আর কাঁচা তেল দিয়ে, সেইটাও জলের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আর একটা কড়াই বসাই দিছি, একবারে দুটো তরকারি রান্না করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিছি একটু সর্ষে। সর্ষেটা যে একটু নাড়াচাড়া দিয়ে ভাজা মতো হয়ে গেছে, তখন তার মধ্যে কটা কাঁচা লঙ্কা কাইটে ফেলাই দিছি, দিয়ে এবার লাউ কুচুয়ে দিয়ে দিলাম। এইটারে ভালো করে ভাজা ভাজা করে নামাই নিবানে। আমার বরের বাপু আবার খালি মাছের ঝোল দিয়ে খাওয়া হয় না, তার একটা না একটা সবজি লাগবেই। কারণ তার যেহেতু আগের ভিডিওতে বলেছিলাম সুগার আছে, সে ভাত খায় কম তরকারি খায় বেশি, পাতের দুই ভাগ তরকারি থাকে এক ভাগ ভাত থাকে। যাই হোক, এবার দেখো সেই সুন্দরী টমেটোগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আহ কি সুন্দর যে দেখতে লাগছে। আমার ভাই একটাই আফসোস, ভালো একটা ক্যামেরা নাই, ভালো একটা ফোন নাই, কি সুন্দর রং আসে তা কিছুই বোঝা যায় না। আর এবার কি দিলাম কওদিনই, এবার ওই বাটির মধ্যে যে মাছটা তুলে রাখিছিলাম ভাজা মাছ, তার মধ্যে একটু মাছ ভাজার তেলও তুলে রাখিছিলাম। সেই তেলটা নামানোর আগ দিয়ে ছড়াই দিয়ে যদি তরকারিটা নামানো যায় রে বাপু, তরকারি দিয়ে শুধু ইলিশ মাছের গন্ধ বেরোবে। তা আমার রান্না কিন্তু পুরোপুরি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো কী কী রাঁধছি তাই দেখাইনি। এই যে সেই বাটির মধ্যে রয়েছে মাছ ভাজার তেল আর মাছ ভাজা, আর এই যে হলো সেই আমাকে সর্ষে বাটার তরকারি। দেখতে বাপু যে কী সুন্দর হয়েছিল, শুধু ক্যামেরার দোষের জ্বালায় তোমরা ভালো দেখতে পারতেছো না, রংটা বুঝতে পারতেছো না। যাই হোক, এই যে হইলো সেই ভাজাটা, লাউ ভাজাটা, এটাও খাতি ভারী ভালো হয়েছিল। আর মেয়ে যেহেতু ইলিশ মাছ খাতি পারবে না, কাটা ভরা, মেয়ের জন্য এক পিস মাছের মাথা দিয়ে আলু পেঁপে আর কিসের একটা শাক, পালং শাক দিয়ে একটু ঝোল করে রাখিছিলাম। আর বেশি কথা কব না বাপু, ভালো লাগলে শেয়ার করো, ফলো করো।